দিনাজপুর-১ ভোটে রুদ্ধশ্বাস লড়াই, বহিরাগত না নিজের সন্তান? দিনাজপুরের সীমান্তে কুয়াশায় ঢাকা ধানক্ষেত আর শীতের সকালের নিস্তব্ধতার ভেতর ধীরে ধীরে গুঞ্জন বাড়ছে। ২০২৬ সালের নির্বাচন নিয়ে উত্তেজনা এখন শুধু রাজনীতি না, একটা সামাজিক আবহ তৈরি হয়েছে, যার নাম দিনাজপুর-১, মানে বীরগঞ্জ ও কাহারোল। তারা বলছে, এই নির্বাচন আর পাঁচটা ভোট যুদ্ধের মতো না। এখানে প্রার্থী নয়, নির্ধারক হচ্ছে ভোটাররা, বিশেষ করে সংখ্যালঘু ভোটাররা, যারা ৪২%। আসনটির ইতিহাস বেশ বৈচিত্র্যময়, কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি বা জামায়াত। সবচেয়ে মজার দিক, ১৯৭৭ সালে যখন গোটা দেশে হ্যাঁ ভোটে জয়, কাহারোলে হয়েছিল নার জয়। ভোটারদের সচেতনতা যেন ওদের রক্তে মিশে আছে। এবারের পরিস্থিতি আরও জটিল। আওয়ামী লীগ হয়তো সরাসরি আসছে না, কিন্তু প্রতিযোগিতা জোরদার। জামায়াত বনাম বিএনপি। জামায়াতের প্রার্থী মতিউর রহমান মাঠে প্রচারণা চালাচ্ছেন অনেক আগে থেকেই। ওদিকে বিএনপি একাধিক প্রার্থী নিয়ে বিভক্ত, একজন অনুসারী আরেকজনকে মানতে পারছে না। তাদের মধ্যে আছেন মঞ্জুরুল ইসলাম মঞ্জু, জাকির হোসেন ধুলু, মামুনুর রশিদ ও এমনকি সংখ্যালঘু প্রতিনিধিত্বে সত্যজিৎ কুমার কুণ্ডুর নামও শোনা যাচ্ছে। এমন একটা পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, বহিরাগত প্রার্থী কি আবারও চমক দেখাতে পারেন? এই আসনের অতীতে এমন নজিরও আছে যেখানে মনোনয়ন বঞ্চিতদের ভোটেই বদলে গেছে ফলাফল। দলীয় কাঠামোহীন জাতীয় পার্টি কিংবা নিশ্চুপ থাকা বামপন্থী দলগুলো হয়তো প্রভাব ফেলবে না, কিন্তু স্বতন্ত্র প্রার্থীরা এলাকাভিত্তিক যোগাযোগে শক্ত ভিত তৈরি করেছেন। এই আসনে শুধু রাজনৈতিক সমীকরণ নয়, জেলাভিত্তিক আবেগও কাজ করে। কারণ এখানে গাইবান্ধা, চাঁপাইনবাবগঞ্জ, ময়মনসিংহ, বগুড়া, রংপুর, এমনকি নোয়াখালীর মানুষও বসবাস করে। পাড়া প্রতিবেশী হিসেবেও পরিচয় হয়ে উঠেছে ভোটের প্রভাবক। সব মিলিয়ে দিনাজপুর-১ এখন এক চূড়ান্ত নাটকীয়তার মঞ্চ। ভবিষ্যৎ গঠনের এই যুদ্ধে কে হবেন সেই বুদ্ধিদীপ্ত প্রার্থী? সংখ্যালঘু ভোটাররা কাকে করবেন তাদের আস্থার মানুষ? এই গল্প এখানেই শেষ নয়। তাদের এই লড়াইয়ে কে হাসবে শেষ হাসি, তা জানতে চোখ রাখুন। ভোট কেবল সংখ্যা নয়, এটি ভবিষ্যতের ব্যালট। তাই পর্যবেক্ষণ করুন, ভাবুন, কারণ পরিবর্তনের শুরুটা সেখানেই।